ভয়াবহ একটা আগুনের ঘটনা ঘটেছে আজ বেলা এগারোটার সময়। আর সেই আগুনের লেলিহায় কিন্তু বেশ কয়েকটি ঘর কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং ঘরের ভিতরে যে মাল মালামাল যা ছিল সব কিছু কিন্তু পুড়ে একদম ভস্মীভূত হয়েছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি ফায়ার সার্ভিস কর্তৃক এবং tangail sador থানার অফিসার ইনচার্জ কর্তৃক যতটুকু তথ্য পেয়েছি, তারা তখন বলছিলেন যে সম্ভবত এখানে গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা সূত্রপাত হয়েছে এবং গ্যাস সিলিন্ডার থেকে আগুনটি লেগে গেছে এবং আগুন লাগার সাথে সাথেই কিন্তু ফায়ার সার্ভিসের কাছে, টাঙ্গাইল ফায়ার সার্ভিসের কাছে সংবাদ চলে গেছে এবং তাৎক্ষণিক কিন্তু ফায়ার সার্ভিস চলে আসছে এবং চলে এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। আর আগুন নিয়ন্ত্রণ করতে করতে কিন্তু ইতিমধ্যেই মোটামুটি ঘরের ভিতরে যা যা ছিল সবকিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আমরা দেখছি যে ঘরের ভিতরে এখানে আমার মনে হয় সম্ভবত দশ থেকে বারোটি, চোদ্দ থেকে পনেরোটি ফ্যামিলি এখানে ছিল, পরিবার ছিল। সেখানে কিন্তু একদমই আপনার দেখেন প্রত্যেকটা ঘর মালামাল মালামাল এবং কাপড় চোপড় এবং যত যা কিছু ছিল সবকিছু কিন্তু পুড়ে একদমই ছাই হয়ে গেছে। এবং আমরা আমরা যে বিষয়টি দেখতে চাচ্ছি পাচ্ছি যে সেখানে কিন্তু আমরা আর এখানে অনেক কিছুই ছিল। আসলে তাদের যে পতিতাপল্লীর যে মানুষগুলো তারা যে বসবাস করে তারা কিন্তু আসলে একটি মানবতার সাথে জীবনযাপন করে। তাদের যে এই দেখেন এই যে ঘরের যে অংশটা সেটা কিন্তু একদমই পুড়ে একদমই ছাই হয়ে গেছে। তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে আশেপাশে যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু একদম পুড়ে ছাই হয়ে গেছে। যদিও টাঙ্গাইল ফায়ার সার্ভিস সংবাদ পাওয়ার সাথে সাথে তারা কিন্তু দ্রুত ঘটনাস্থলে চলে আসছিলেন। চলে আসার পরেও কিন্তু সেখানে খুব একটি কোনো কিছু রক্ষা করতে পারেননি, কারণ পুড়ে কিন্তু ইতিমধ্যে সব ছাই হয়ে গেছে। আমরা এই পাশে যদি দেখি, দেখেন আম গাছটা, সে আম গাছটা তার মানে আগুনের লেলিহা মানে অনেক শক্তিশালী একটি লেলিহান ছিল। আমি যতটুকু দেখতে পাচ্ছি যে আগুনের লেলিহান কিন্তু একদমই অনেক শক্তিশালী ছিল। আমরা সেই দেখেন প্রত্যেকটা বলেন আলমারি বলেন, তাদের যে রুমের খাট, খাট থেকে শুরু করে ঘরের ভিতরে এখানে যা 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 ছিল সব কিছু কিন্তু আপনার পুড়ে একদমই ছাই হয়ে গেছে। আমরা এখানে যারা আছে এবং তাদের সাথে দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব আমরা, যে এখানে যেভাবে আগুনের লেলিহাটা ছড়িয়ে পড়ছিল এবং তাৎক্ষণিক ফায়ার টাঙ্গাইল ফায়ার সার্ভিসের টিম তারা কিন্তু দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণ করতে তারা সক্ষম হয়েছে। কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে করতে কিন্তু সব পুড়ে ছাই হয়ে গেছে। মানে যদিও এখনো আগুনের যে গন্ধ সেটা কিন্তু আমরা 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 দেখছি। এই ঘরের ভিতরে দেখেন হয়তো অনেক কিছু ছিল, সবকিছু কিন্তু একদমই পুড়ে গেছে। আমরা ঘরের ভিতরে আরো কিছু ছিল, যদিও আমরা এই জায়গাটার যে মালিক, অর্থাৎ এখানে যে কয়েকটি ঘর আছে সেই মালিকের সাথে এখন আমাদের কথা বলা সম্ভব হয়নি। আপনারা যদি একটু কথা বলতেন আমাদের সাথে, ওই ওই অবস্থায়, ওই এই অবস্থায়, এই এই অবস্থায়, হ্যাঁ এইবার
আমরা তো এই বাড়ি আমরা তো এই বাড়ি এই বাড়ির ভাড়াটা
আপনারা একটু কথা বললে সব ভালো হয়। হ্যাঁ, আপনারা একটু, আপনারা যারা আছেন একটু কথা বলেন আমাদের সাথে। আগুনটা আসলে কিভাবে, কখন কিভাবে লাগলো, যদি আপনারা কথা না বলেন তাহলে তো আমরা, হ্যাঁ হ্যাঁ মানে এখানে আসলে আমি আমি আপনাদেরকে বলি, যেহেতু এটা নিষিদ্ধ পল্লী এলাকা, এখানে স্বাভাবিকভাবে অনেকেই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ তারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না এবং তারা কোনো কিছু বলতেও চাচ্ছে না, যার জন্য আমাদের অনেক সময় তথ্য সংগ্রহ করা অনেক কঠিন হয়ে যায়। তারা যখন আমাদের সাথে কথা বলতে চায় না তখন কিন্তু, ভাই আপনি কি এখানকার? আপনি কি দেখতে আসছেন? আপনি দেখতে আসছেন। দেখেন উনিও দেখতে আসছে। আপনি কি দেখতে আসছেন? আপনিও দেখতে আসছেন। মানে এখানে সবাই দেখতে আসছে, কিন্তু কেউ আসলে এখানে কথা বলতে চাচ্ছে না, কারণ কেউ ক্যামেরার মুখোমুখি হতে চাচ্ছে না। কিন্তু একটু একটু ঘরের ভিতর দেখো তো দেখি। হ্যাঁ, একটু ঘরের, কারণ যদি আমাদের ক্যামেরার সামনে কেউ কথাই না বলে, আমরা সত্য তথ্যটুকু তো আমরা সত্য তথ্যটুকু যদি আমরা, আপনারা দেখেন যে আপনারা কথা না বলার দরুন আমরা সত্য ঘটনাগুলা আসলে আমরা জানতে পারি না। কারণ আপনারা যদি কথাই না বলেন তাহলে তো আসলে আমরা কিভাবে, আপনি মুখ ঢেকে কথা বলেন, সমস্যা নাই। এখানে কখন আগুন ধরছিল? আপনি কয়টার সময় সংবাদ পেলেন এবং কখন?
এগারোটার দিক দিয়ে, এগারোটার দিকে আমি ভাত খাইতে বসছি যে দোকানে, পরে কাজের মহিলা বলতেছে যে আগুন ধরছে, আগুন ধরছে।
এগারোটার দিকে। হুম হুম
ওখানে পানি ঢালতে ঢালতে ওই ওই গ্যাসের মুখা ফাঁক হয়েছে, ওই যে ওই খালি করে।
মানে কোন রুমটার ভিতরে আগুনটা ধরছিল? আসেন তো, আপনি আপনি আমার সাথে আসেন একটু, আপনি যান, আগে আগে যান, আগে যান। দেখেন আমরা ওই যে একজনকে আমরা পেয়েছি, আমরা দেখি উনি দেখাচ্ছে আগুনটা কোথা থেকে শুরু হয়েছিল, মানে এই রুম থেকে। এটা কি রান্নার রুম ছিল?
জি
এটা কি রান্না রান্নার রুম ছিল?
জি,
মানে আগুনটা এখান থেকে প্রথম কি গ্যাস সিলিন্ডার থেকে?
গ্যাস গ্যাস সিলিন্ডার
আপনার যে কাজের মেয়েটা যে আগুন দেখলো, আগুন দেখার পর ডাক দেয় নাই সবাইকে?
ডাক দিছে, তখন কাটছিলাম পানি দিতেছি, পানি দিতে দিতে ওইটা বাস্ট হয়ে গেছে গা, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে গা, ঘর ঘরে ঘরে গেছে।
হ্যাঁ, ও মানে সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, মানে মানে ঘরের ভিতরে ঢুকে গেছে আগুন, আগুন ঘরের ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ জি,
এই এখানে কয়টা ফ্যামিলি থাকে? এখানে কয় কয়জন থাকেন আপনারা?
আমরা পাঁচজন ছয়জন।
এই যে কয়টা ঘর পড়ছে, এটা ছয় জনের ঘর পড়ছে কি?
না, বারোটা রুম পড়ছে, পুরা বাড়ি পড়ছে, কিন্তু পুরা বাড়ির মধ্যে বারোটা রুম ছিল, আমরা পাঁচজন বাড়িটা ছিলাম।
হ্যাঁ, এখানে কি কেউ আহত হয়েছে আগুনের লেলিয়ে আহত হয়েছে?
জি না, জি না, জি না, জি না,
মানে আগুন ধরার সাথে সাথে বের হতে পারছে তো সবাই, তাই না?
জি জি
এখন এই যে আপনারা যে এই যে পুরো তো সবই দেখলাম, কোনো কিছু বের করতে পারেন নাই আমার মনে হয়, ঘরে থেকে কোনো কিছু বের করা সম্ভব হয়নি।
না, কিছুই না, টাকা পয়সা সব কিছু পুড়ে গেছে,
হ্যাঁ, এখন সরকার এবং টাঙ্গাইল জেলা প্রশাসক, পুলিশ সুপার, তাদের কাছে কি আপনাদের কোনো দাবি আছে? মানে
নিয়ে গেছে তো উপজেলা থেকে লোক আসছিল।
উপজেলাতে লোক আসছিল, এবং আপনাদেরও তো একটা সংগঠন আছে সম্ভবত, তারা একটা আর্থিক সহযোগিতা করবে তো আপনাদের, করতেছে?
জি জি, করতেছে, হুম, বলে গেছে।
হ্যাঁ, এবং যে যে বাড়ির মালিক তিনি আপনাদের সাথে যোগ হয়েছে আপনাদের, উনি কি আবার পুনরায় আবার করে দিবে?
জি হুম, করে দিব।
আবার করে দিবে, তাই না?
জি।
ধন্যবাদ আপনাকে। উনি বলছিলেন যে বাড়ির মালিকের সাথে তাদের যোগাযোগ হয়েছে, এই ঘরটা থেকে আগুনের সূত্রপাত। আমি আমি আপনাদেরকে একটি কথা বলি যে যখন যারা আপনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, গ্যাস সিলিন্ডারের ব্যবহার করার কিন্তু কিছু নিয়ম আছে, আর সেই নিয়মের মধ্যে যদি আপনার ব্যবহার না করেন তাহলে কিন্তু এখানকার মতো ভয়াবহ দুর্ঘটনা কিন্তু অন্য কোনো জায়গায় ঘটতে পারে। কারণ গ্যাস সিলিন্ডার যখনই আপনি ব্যবহার করবেন, ব্যবহার পরে সাথে সাথে মুখটা লাগাই দিতে হবে। আমরা আরেকটু তথ্য আপনাদের দিয়ে দেই, ফায়ার সার্ভিস কিন্তু অনেক সময় যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করে তাদেরকে কিন্তু একটা ট্রেনিং দেয়, মানে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে নিয়ে আসে যে আগুন ধরার সাথে সাথে কি করতে হবে, মানে কিভাবে গ্যাসের আগুনটা নিয়ন্ত্রণ করতে পারবেন, সেটা আপনাদের একটু শিখে রাখা দরকার। আমরা সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আসলে ভালো কোনো জিনিস আমরা আসলে দেখতে চাই না এবং শুনতেও চাই না, বলতেও চাই না। যদি সেই তাৎক্ষণিক যদি সেই কাজের মেয়েটার এতটুকু সেন্স থাকতো যে সেই আগুনটা নিয়ন্ত্রণ করার জন্য একটা সিস্টেম অনুযায়ী যে কোনো একটা কাঁথা দিয়ে যদি খালি চাপ দিয়ে রাখতো, কারণ আগুনে যদি অক্সিজেন না পায় তাহলে কিন্তু আগুন বেশি দূর যেতে পারে না। আর যখনই আগুনে অক্সিজেন পায় তখন কিন্তু আগুন একদম চতুর্দিকে ছড়িয়ে যায়। সে অক্সিজেন বন্ধ করতে হবে প্রাথমিকভাবে। আপনাকে যখনই দেখবেন যে গ্যাস সিলিন্ডার আগুন ধরছে, সাথে সাথে যে কোনো একটা কাঁথা দিয়ে, যে কোনো একটা ভিজা কাঁথা অথবা ভিজা যদি নাও পান, শুকনা কাঁথা দিয়েও আপনার সাথে সাথে সেখানে চাপ দিয়ে ধরবেন, তাহলে দেখবেন সে আগুনটা আর বের হতে পারবে না। এটা হলো গ্যাস সিলিন্ডার ব্যবহার কিছু নিয়ম, কিন্তু আমরা আসলে এই নিয়মটা কেউ জানি না, আমরা কেউ করতেও চাই না।
বালতিতে চাপ দিল,
আর বালতিতে চাপ দিলেও সে আগুনটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে।
আবার থালা দিয়ে চাপ দিল।
হ্যাঁ, যে কোনো জিনিসে চাপ দেওয়া হয়। দেখেন এখানে কতগুলো ঘর, এখানে আপনি
এই শুকুর, তোমার দোকানে গ্যাস সিলিন্ডার বাড়িলি চা
শুকুর, আপনি কি আপনার দোকান ছিল এনে?
না? হ্যাঁ, দোকান বাইরে
আপনার দোকান বাইরে? হ্যাঁ, আপনারা দেখেন যে এখানকার যে মাল যেগুলো ছিল, মাল টাল মাল সামান যা ছিল, তার মানে এনে সব পুরে।
সব পুরো আছে গা।
হ্যাঁ, এই আপনার তো এখানে পাশে আসছিলেন, সাথে সাথে সংবাদ পাই আসেন নাই।
এই শুকুর ভাই, একটু একটু কন কন। এই আমরাও কম তো।
এদিক তাকান তো, এদিক তাকান, তাকান এদিকে একটু একটু বলেন তো, মানে কি কি
কিচ্ছু বাই করতে পারে না এই জায়গাতে, কোনো
আমার আমি অটো চালাই,
আপনারও চালান?
কিচ্ছু বাই করতে পারে না এই
এ অটো চালাই,
হ্যাঁ, কিছু বের করতে পারে নাই, সব পুড়ে গেছে।
জায়গায়, সবাই ওড়ে চালায় না, এই জায়গায় সবাই করে ঘুরে গেছে।
হ্যাঁ,
ফ্রিজ, টিভি, মুভি যা আছে সব পুড়ে গেছে।
না কিছু আছে মনে হয় মানুষ ঢুকতে পারে নাকি বাইরে পারে নাই।
বের করতে পারে নাই।
না না,
হ্যাঁ, বলছিলাম যে পতিতাপল্লীর যে যে এলাকাটি, তার এখান থেকে প্রায় দশ থেকে বারোটি বারোটি ঘর কিন্তু এখানে পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে আপনারা দেখেন যে এই গাছে আম গাছটা দেখেন, আম গাছটা আর আম এবং কাঁঠাল গাছটা, দুইটা গাছই কিন্তু একদম পুড়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে।
আম কাঁঠাল বেকি পুড়ে আছে।
তার মানে আমি আপনাদেরকে আবারও বলি, যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করবেন তারা অবশ্যই একটু নিয়মের মধ্যে ব্যবহার করবেন। প্রত্যেকটা আসবাবপত্র আমরা ওই পাশে ওই পাশে দেখেন, ওই পাশে ওই যে উপরে,
ওই পাশে ওই পাশে না।
ও পাশে পড়ছে, ও পাশে পড়ছে।
হ্যাঁ ওই পাশে যে উপরে পানির ট্যাঙ্কি দেখেন, পানির ট্যাঙ্কিটা পুড়ে গলে শেষ হয়ে গেছে এই পাশে, তারপরে ওই পাশে।
হালিমের বাড়ি
একটু ক্যামেরাটা একটু করো তো, স্ট্যান্ডটা বড় করো, স্ট্যান্ডটা বড় করো, হ্যাঁ স্ট্যান্ডটা বড় করে উপরের অংশটা দেখাও।
এটাই হলো হালিমে, আর এটা হলো মুসা, ওই যে মুশারফ
হ্যাঁ হুম হ্যাঁ, আপনারা দেখেন যে ডান সাইডে বাম সাইডে, এটা কার বাড়ি ছিল?
ও বান্দানের।
এটা কার বাড়ি? এ বাড়ির মালিক কারা?
এটা হলো গুটুমাতবরের বাড়ি।
কি ঘুটু মাতবর?
হ্যাঁ, আর এটা হলো হালিম, আর এটা হলো
আপনার
হ্যাঁ,
এই মান্নানের বাড়ি।
তাহলে পুড়ে গেল ঘুটু মাতবরের বাড়ি।
মানে হেতু নাইকা এর নাম না করে ভালো, মজিবরের ছেলে, মজিবরের বোন নামে ছিল, সেটা আবার মজিবরের
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গা
বউ আবার ওই অনুর নামে, মজিবরের যে ছেলে অনু, অনুর নামে দিয়ে দিছে এটা। অনু অনু দেখশন করে ম্যানেজার দিয়া।
তার মানে এখন বাড়ির মালিক অনু,
অনু অনু
অনু অনু হ্যাঁ হ্যাঁ,
অনু অনুর বাড়ির মালিক,
আর ওই দুই হলো ওই।
ওইটা এখন মানে ম্যানেজার দিয়ে পরিচালনা করে, ওরা তো কেউ আসে না, ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার দিয়ে পরিচালনা করে।
মানে ম্যানেজারটা পরিচালনা করে। হ্যাঁ,
ওই মনু অনু ওইটার এখন মালিক, ওর মা তো আসে না।
আগুন ধরার পরে কি আসছিল ওনারা এখন পর্যন্ত?
হ্যাঁ সবাই আসছিল, সবাই আসছিল।
আচ্ছা আচ্ছা দেখে গেছে।
আসছিল, হ্যাঁ
হ্যাঁ ম্যানেজার আসছিল, হারাও আসছিল,
সবাই আসছিল। তাদের এখানে কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনারা মনে করেন?
হুম আসছিল।
এইটা কি বলতে পারবো না।
আপনার চারটে, একটা দুইটা তিনটা চারটে পাঁচ, পাঁচ, হ্যাঁ
হ্যাঁ,
বারো বারোটা বাড়ি।
বারোটা বাড়িয়ে গেছে। তাতে প্রায় এক কোটি টাকা ধরেন, এক কোটি টাকা না কিছুই বাড়তে পারেন, কোনো কিছুই না, কেউ কিছুই ব্যয় করতে পারে, কোটি টাকার মতো হবে অনুমান করে বললাম এটা।
মানে এখান থেকে মাল সামানা তো কোনো কিছু বের করতে পারে নাই, কোনো কিছু বের করতে পারে নাই অনুমান করেন। না, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ অনুমান করে কোটি কোটি।
হ্যাঁ, দেখেন এই যে বলছিল যে কিছুই বের করতে পারে নাই, তাই সত্য।
না না হ্যাঁ আসবাবপত্র কিচ্ছু ব্যয় করতে পারে না।
দেখেন এই যে ঘরের যে আসবাবপত্র, মাল সামানা যা আছে, দেখেন রাইস কুকার থেকে শুরু করে এখানে যা কিছু ছিল, মানে এইটাই ছিল রান্নাঘর। এবং আগুনের সূত্রপাতটা কিন্তু এখান থেকেই শুরু হয়, আগুনের সূত্র সূত্রপাতটা এখান থেকে শুরু হয়।
হ্যাঁ এটা
এবং যিনি আগুন ধরতে দেখেছেন, আগুন লাগার সাথে সাথে উনি দৌড় দিচ্ছেন এবং তিনি আগুনটা ইচ্ছা করলে নিয়ন্ত্রণ করতে পারতেন যদি তার জানা থাকতো, যদি তার জানা থাকতো, কিন্তু তার জানা নাই বিধায় কিন্তু সেই আগুনটা
ভয় ভয় আতঙ্ক, ভয়,
হ্যাঁ
সেই করতে পারে নাই। সে আগুনটা আগুনটা সে ভয়ে মানে আতঙ্ক হয়ে গেছে, ভয়ে আতঙ্ক হয়ে গেছে, হ্যাঁ আতঙ্ক হয়ে গেছে।
সেই ভয় আতঙ্ক হয়ে বাইরে গেছে, আতঙ্ক হয়ে দৌড়ে গেছে।
কারণ দেখেন এখানে এখানে যে ঘরটা, সেই ঘরগুলো চতুর্দিক দিয়ে ঘর, মাঝখানে একটা গেট আছে, মানে হ্যাঁ যাও, হ্যাঁ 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 একটা একটা গেট কিন্তু আছে,
না, এটা হলো গোসলখানার রুম বা পায়খানার রুম, সব গেট গুলো পড়ে গেছে।
হ্যাঁ একটা গেট আছে, বাড়ি বাড়িতে ঢোকার একটা গেট আছে। আর এই পাশে যে ঘরগুলো দেখি, ঘরের ভিতরে এই এই ঘরগুলোর ভিতরে ঢোকো তো দেখি, ঢোকো তো, হ্যাঁ ঢোকো তো ঘরগুলোর ভিতরে, হুম ঢোকো তো, হ্যাঁ, দেখি আমরা একটু সেই ঘরের ভিতরে।
না, ওটা ওটা তো পড়ে গেছে।
ও হ্যাঁ দেখেন এখানে, হুম আসতে এখানে একদমই কিন্তু যা কিছু ছিল, আমি আবারও বলি, সেই টাঙ্গাইলের যে নিষিদ্ধ পল্লী পতিতা তলায়, সেই পতিতলায় কিন্তু আজকে বেলা এগারোটার সময় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এই পাশে ডান পাশে দেখাও যে সুকেসটা আছে, সুকেসে যা কিছু আছে এগুলোও কিন্তু সব শেষ হয়ে গেছে, একদম শেষ পুরে ভস্মীভূত হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমরা এই পাশের রুমটা একটু দেখাই আপনাদেরকে। হুম হুম হ্যাঁ, এই পাশের রুমটা আমরা একটু আপনাদের দেখাই যে এই পাশের রুমটা আসলে দেখেন, এই পাশের রুমটার কি অবস্থা। হ্যাঁ, এই পাশের রুমটাও কিন্তু ভয়াবহ অবস্থা। একটু একটু ভিতরে সামনে তার আছে, সামনে তার আছে, তার আছে,
ভাই আমার ভিডিও করে না।
তুমি ফাঁকে যাই আর
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরে ভিতরে দেখাও, এই বাম পাশে, এই বাম পাশে একটু ভিতরে দেখাও, এই বাম পাশে একটু দেখাও ভিতরে।
বিবলে বেশি কথা করছি মানে
আমরা সেই ঘরের ভিতরের যে অংশগুলো সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কারণ হলো যে এই এলাকায় কিন্তু যারা ছিল তারা কিন্তু কেউ কথা বলতে চাচ্ছে না, কারণ তারা ক্যামেরার সামনে না আসার দরুন আমাদের আসলে অনেক সময় প্রকৃত তথ্য যেটা সেটা কিন্তু আমরা খুঁজে বের করতে পারি না, কারণ তারা কেউ ক্যামেরার সামনে কথা বলতে চায় না। এই একটু সমস্যা হলো এই এলাকাতে যখনই আমরা নিউজ করতে আসি তারা ক্যামেরা দেখে সবাই কিন্তু যার যার মতো চলে যায়, কিন্তু কেউ কথা বলতে চায় না, কেউ কিন্তু কথা বলতে চায় না বিদায়ী কিন্তু এখানে আপনার প্রকৃত তথ্যগুলো আমরা এখান থেকে বের করতে পারি না, যার জন্য অনেক কিছু এখানে একটি সময় এক সময় কিন্তু ধামাচাপা পড়ে যায়।
যাবে না কি করবে, এটা তো আবার নেটে দিয়ে দেয়, ভাইরাল হয়ে যায়। ঠিক না রে ভাই? বাড়ির লোকেরা দেখবেন কি করবে নাকি?
কারণ কিছুদিন আগেও এখানে একজন পতিতলা একজন নারী কিন্তু আত্মহত্যা করছে, সে আত্মহত্যা করছিল, সেটা নিয়েও আমরা যখন আসছিলাম তখনও তারা একই অবস্থা, কথা বলতে চায় না। কারণ এই এলাকাটা একটু সেন্সিটিভ একটি এলাকা, এলাকা এখানে কেউ এইভাবে আসলে আসতে চায় না। এই ছিল আসলে টাঙ্গাইলের যে টাঙ্গাইলের যে নিষিদ্ধ পল্লী পতিতালয়, সে পতিতালয়ের যে সার্বিক চিত্র, সেই সার্বিক চিত্রটা আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এবং এখানকার যে চিত্রটি সেটা আশা করি প্রশাসন দেখে তাদের যতটুকু সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া দরকার সেটা তারা অবশ্য বাড়িয়ে দিবে, এই আশা এবং প্রত্যাশা রেখে আপাতত শেষ করছি। আমি আলমগীর হোসেন।